শুভ মহালয়া বলে আজকের ভিডিওটা শুরু করছি। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হয়ে গেছে। দেখো সকাল সকাল আমরা চলে এসেছি তাই বাবুঘাটে। প্রতি বছরের মতো এবছরও মা বাবা তর্পণ করছে।
প্রতি
প্রতিবারই আমরা সকালবেলা মানে ভোরবেলা আসি, তখন প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু এবার রবিবার পড়ার কারণে সবার ছুটি, তাই জন্য আমরা একটু এবারে বেলা করেই গেছিলাম। আমরা প্রায় বারোটা সাড়ে বারোটার সময় গেছিলাম। দেখো ততক্ষণে ঘাট অনেকটা ফাঁকা হয়ে গেছে। এদিকে মা বাবারও তর্পণ করা শেষ, প্রচণ্ড খিদে পেয়েছিল কারণ সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি। বাবুঘাট থেকে বেরিয়ে আমরা সেরকম কিছুই খাবারের দোকান পাইনি, তাই সোজা চলে এসেছি শিয়ালদা।
শিয়াল
শিয়ালদার এই নিরামিষ রেস্টুরেন্টটাতে আমরা প্রথমবার গেছি, আর প্রথমবার গিয়েই তো আমার একদম ইমপ্রেশন টেন অফ টেন। সত্যি সবকটা খাবার ভীষণ ভীষণ ভালো। আমরা এখানে দুটো ভেজ থালি নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম পনির বিরিয়ানি।
ভালো।
বিরিয়ানিটাও খুব খুব ভালো হয়েছিল।
ওখানে
এখানে দাদারা ভেজ থালিগুলোকে ডাকছিল কৃষ্ণ থালি বলে, আর এই বিরিয়ানি থালিগুলোকে বলছিল রাধা থালি বলে। কি সুন্দর নাম!
যে
যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম খাবারের টেস্ট, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি এই দোকান। সত্যি ভীষণ ভালো লেগেছে। তোমরা চাইলে অবশ্যই একবার এখান থেকে খেতে পারো।
শেষ।
শেষ পাতে মিষ্টি দই খেয়ে বাড়ি ফিরলাম।